Good afternoon viewers, এই মুহূর্তে শিয়ালদা স্টেশন চত্বরে এসে উপস্থিত হয়েছি। তো যাই হোক, ভিডিওটা হঠাৎ কেটে গিয়েছিল তখন, তাই জন্য বলি আগের আলোচনাকেই ধরে যে অনেক সময় গার্লফ্রেন্ড যারা বাইরের দিকে চলে যায়, শিয়ালদা ভায়া, শিয়ালদাকে তারা ভায়া হিসাবে ব্যবহার করে, তো শিয়ালদাতে এসে তারা অন্যদিকে চলে যায়। তো একটা গ্রুপ পাবলিক আছেন, তারা মনে করেন যে তাদের সাথেই গেলে বোধহয় ভালো হয়। আবার একটা গ্রুপ পাবলিক আছেন, তারা শিয়ালদার মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান গার্লফ্রেন্ডের ব্যাপারটা। আমার মনে হয় যে দুটো গ্রুপই সঠিক, আবার দুটো গ্রুপেরই সাবধানতা অবলম্বন করে চলা উচিত। তো যাই হোক, যেটা বলছিলাম যে টাকা পয়সার ব্যাপারে অনেকে বলছিল যে কত টাকা, কি টাকা, এই সমস্ত বলছিল যে পাঁচ হাজার নেবো কিনা, দু হাজার নেবো কিনা। প্রথম কিন্তু এতগুলো টাকা নিয়ে যাওয়া একদম উচিত না, মনে রাখবেন। এত টাকা নিয়ে গেলে কিন্তু আপনার নিজেরই সমস্যা। তো এই টাকাগুলো আপনি মনে রাখবেন কি যে আমার মনে হয় একটা কাজ করতে পারেন যে প্রথম দিন আপনি সিলেক্ট করলেন, করে তার সাথে একটা কথা বলে গেলেন, কথা বলে গিয়ে তাকে বললেন যে আমি অমুক দিন আসবো। তার রেট মানে কি, তার যে মানে তার সাথে সময় কাটানোর যে মূল্য দিতে হবে, মূল্যটা আপনি জেনে গেলেন। এইবার জেনে গিয়ে সাপোজ সেটা হলো ধরুন ফাইভ হান্ড্রেড, তো আপনি তাহলে বুঝে গেলেন ফাইভ হান্ড্রেড এবং দেখা গেল কিছু একটা খাওয়া দাওয়া নিয়ে আরও ধরুন আপনি ওই আপনি ধরুন ওই বেশি নয়, ওয়ান ফিফটি থেকে টু হান্ড্রেড কমের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে হলো সেভেন হান্ড্রেড। এইবার যেখানে যাবেন তার একটা কস্টিং আছে, তার একটা রেন্ট আছে। তো সেই রেন্টটা কিন্তু আমি আগেও বলেছি, বউবাজার কিংবা শোভাবাজারের দিকে হান্ড্রেড রুপিসেও কিন্তু ঘন্টায় ঘর পাওয়া যায়। তো সেখানে কিন্তু গেলে পরে আপনার রেটটা অনেক কমে যাবে। তাহলে কিন্তু আপনার মোটামুটি সাতশো থেকে আটশো টাকা এবং কিছুটা আপনার একটা সিকে মানে এই খরচার মধ্যে হয়ে গেল। এবার আপনি ঘন্টায় যদি নাও নেন, ঘন্টায় প্রথম দিন দিলে কিন্তু আপনার যিনি গার্লফ্রেন্ড তিনি কিন্তু কস্টিং তার কিন্তু বেড়ে যাবে এবং সেই রকম ব্যাপার হলে এবার দেখা গেল কি আপনি প্রথমে আপনি গেলেন কি অল্পের মধ্যে গেলেন, এবার দেখা গেল কি যেটাকে শর্ট বলে, তো এবার শর্টের পরে দেখা গেল তার সাথে আপনার আলাপ হয়ে গেল, হ্যাঁ ভালো মতো, তখন আপনি বেশি করে তার সঙ্গে লংয়ে গেলেন ইত্যাদি গেলেন, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু আবার এমন হলো যে আপনি এরকম হলো যে তার সঙ্গে আপনার যোগাযোগ হয়ে গেল, এবার আপনি কিছুটা কিন্তু সিকিউরিটিও রাখতে হবে। আপনি যেটা আপনার খরচা করলেন এটা ছাড়াও কিন্তু আপনাকে মোটামুটি একটা শ পাঁচেক টাকা মনে রাখবেন ওটা খরচা হবে না, ওটা রিস্ক হ্যাজার্ডের জন্য আপনি রাখলেন। রিস্ক হ্যাজার্ড মানে কি আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, আপনি যে কোনো সময় আপনার কোনো রকম মানে কি একটা হয়তো কিছু দরকার হতে পারে, কিছু কেনাকাটি করার দরকার, হঠাৎ আপনার হয়তো দেখলেন কিছু কেনাকাটি করতে হবে, সেইটা হতে পারে। সেই সমস্ত দেখে আপনি কিন্তু একটা পাঁচশো টাকা সঙ্গে এক্সট্রা রেখে দেবেন। এই পাঁচশো টাকাটা রেখে দেওয়া ভীষণই উচিত। তাহলে হলো কি, আপনার যদি আপনি সাতশো থেকে আটশো ধরেন, আপনার মোটামুটি খরচাটা কিন্তু সাতশো থেকে আটশোর মধ্যেই হয়ে যাবে। এইবার কথা হচ্ছে একটা বিশেষ ব্যাপারে যাই, সেটা হলো কি যে বিশেষ ব্যাপারটা হলো যে আপনারা এই যে রেটটা যেটা হচ্ছে, রেটটা যেটা আপনার ফাইভ হান্ড্রেড আমি বললাম, এটা কিন্তু আপনার থ্রি হান্ড্রেডে নেমে যেতে পারে। হ্যাঁ, এখান থেকে দুশো কমলে আপনার ব্যাপারটা ফাইভ হান্ড্রেডের মধ্যেই হয়তো এসে যাবে তো খরচাটা। এবার সেটা কি করে দুশো কমবে? দেখা গেল কি আপনি রোডে তার সাথে কোনো কথা বললেন না, সে যে জায়গাটায় যাচ্ছে আপনি সেখানে গিয়ে তার সাথে কথা বললেন। কিন্তু সেটা মনে রাখবেন যে যদি আপনি সাধারণত আমি শিয়ালদা চত্বর থেকেই ধরি জিনিসটা, আমি ক্যালকুলেশনে যাই যে আপনি ধরুন তার সাথে কথা বলছেন শিয়ালদা চত্বরে, তাহলে কিন্তু সে যে চার্জটা করবে সেই চার্জটার থেকে বেশ খানিকটা কম হয়ে যায় বলে আমার জানা আছে। যে আপনি যদি বউবাজার বা আপনি যদি শোভাবাজারে, যদি আপনি বিধাননগর চত্বর থেকে যান তাহলে অবশ্যই শোভাবাজার, ওইসব জায়গায় যদি আপনি তাকে হয়তো দেখা গেলো তাকে ফলো করে তার সাথে তাকে মানে আন্দাজ পেলেন, ইশারা পেলেন, ধীরে ধীরে তার সঙ্গে বা তাকে ফলো করে তার সঙ্গে গেলে কিন্তু আলাদা রেট হবে আশা করি। তাকে ফলো করলেন, ফলো করে তাকে দেখলেন ওই জায়গাতেই সে ঢুকলো, তার মানে কি অ্যাডাল্ট জোনে ঢুকলো মানে সে ওই জাতীয়ই গার্লফ্রেন্ড হবে। তখন তাকে ওখানে গিয়ে তাকে আপনি কথা বলতে পারেন আলাপ করে যে তোমাকে আমি এখানে আসতে দেখলাম, তা তুমি কি গার্লফ্রেন্ড হতে ইচ্ছুক, তুমি কি আমার সাথে টাইম পাস করতে ইচ্ছুক, যাই হোক সেটা আপনার হাতে, আপনি যেভাবে অ্যাপ্রোচ করবেন, ভদ্র জেন্টাল অ্যাপ্রোচ। তা সেখানে কিন্তু তার যে কস্টিংটা সেটা কিন্তু থ্রি হান্ড্রেড টু ফিফটি এরকমও হতে পারে যারা একটু কম কস্টিং। এবার যারা একটু বেশি কস্টিংয়ে যান, অনেকে নিঃসঙ্গ লোক, একটু বেশি কস্টিংয়ের মধ্যে যাদের ওয়াইফের খরচা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু তারা আরও দুশো তিনশো টাকা এক্সট্রা দিয়ে তারা আরেকটু আপার গ্রেডের এরকমভাবে করতে পারেন। কিন্তু মনে রাখবেন রোডে কথা বলা বা প্ল্যাটফর্ম বা কোনো স্টেশনে কথা বলে তাকে নিয়ে যাওয়া, সেটার কিন্তু রেটটা একটু বেশি হওয়ারই সম্ভাবনা। কিন্তু যদি তাকে যদি আপনি মনে হয় লোকেট করতে পেরেছেন, তাকে চিনতে পেরেছেন, চিহ্নিত করতে পেরেছেন, তাহলে তাকে ফলো করে যদি যাওয়ার কোনো সুযোগ পান যে সে যাচ্ছে, মুভ করছে, হ্যাঁ এইখানে আমি বলবো যে যে পার্টিটার কথা বলেছিলাম তারা অ্যাডাল্ট জোনে যেতে পছন্দ করেন, সেখানে গিয়ে ডাইরেক্ট ফলো করে চলে যান। আর শিয়ালদাতে কেউ নামলো, নেমে সে শিয়ালদায় দাঁড়ায় না, বা বিধাননগরে নামলো, বিধাননগরে দাঁড়ায় না, সে সোজা চলে যাচ্ছে অ্যাডাল্ট জোনে। শিয়ালদার লোক চলে যাচ্ছে বউবাজারে, বা দেখা গেল বিধাননগরে যে নামছে সে সেই বৌদি বা সেই মেয়ে বা মহিলা সে চলে যাচ্ছে শোভাবাজারে। তা সেইখানে তাকে ফলো করে যদি চলে যান ভদ্রভাবে গিয়ে তারপরে তাকে একটা অ্যাপ্রোচ করলেন, সেখানে গেলে কিন্তু সেই রেটটা কিন্তু টু ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড, আপার ক্লাসে ফাইভ হান্ড্রেড, টু ফিফটি হচ্ছে লোয়ার ক্লাস। এইবার ফাইভ হান্ড্রেড চেয়ে বেশি যারা তারা অবশ্যই আরও হাই মানে হাইলি সফিস্টিকেটেড তারা হবেন, সেগুলোর ক্ষেত্রে আলাদা। আমি মোটামুটি একটা জায়গায় গেলাম যে two fifty, three hundred, four hundred এরকম কিন্তু কস্টিংটা নেমে যাবে, কিন্তু বাইরে সেই কস্টিংটা কিন্তু কিছুটা আরও বেড়ে যেতেই পারে, সেটার কিন্তু একটা পসিবিলিটি আছে। এটা মনে রাখবেন, এটা একটা সায়েন্টিফিক মানে কি এটা একটা টেকনিক্যাল আপনাদের ডাটা দিয়ে দিলাম। তা এই ডাটাটা সবসময় মাথায় রাখবেন। এই ডাটাটা কিন্তু আমার মতে যারা এই ধরনের ইউটিউব দেখেন এই ডাটাগুলো তাদের প্রচণ্ড দরকার হয়, কারণ এই এটা ডাটা প্লাস এটা একটা সাজেশান যে এইভাবে কিন্তু এগোবেন, নাহলে কিন্তু আর যেটা বললাম সঙ্গে পাঁচশো টাকা এক্সট্রা রাখবেন। আরেকটা এবার বিষয়ে আসি, যেই বিষয়টা আরও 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 বেশি বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ আরও বেশি গুরুত্বপূর্ণ আমি পরের ভিডিওতে বলবো, কারণ এখানে বিশাল ভিড় আসছে, এখানে ধাক্কা মেরেছে একটু আগে এক মহিলাকে, আমাকে পড়ে যাচ্ছিল ফোনটা আমার। হ্যাঁ এবার ট্রেনটাও ঢুকছে, হ্যাঁ বুঝতে পারছি চতুর্দিক চনমন করে উঠছে। আবার পরে দেখা হবে, ভালো থাকবেন ভিউয়ার্স। আপনি নেক্সট ভিডিওটা ফলো করুন, ওখানে বলে দিচ্ছি এই ব্যাপারটা, থার্ড পয়েন্টটা কি কি করতে হবে, থার্ড একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভিডিওতে।